বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত পটিয়া কণ্ঠকে ধন্যবাদ। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, দীর্ঘ সতেরো বছর পর যে আজকে সবাই মিলে মন খুলে যে আনন্দ উল্লাস করছি, তার জন্য রব্বুল আলামিনের দরবারে হাজার শুকরিয়া। আজকে যে তারুণ্য যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে জনসমাবেশ, এই সমাবেশের বহু কিছু মিন করতেছে আগামীর বাংলাদেশ নিয়ে, তরুণদের নিয়ে। গত সতেরোটা বছর তরুণদের যে মিথ্যা আশ্বাস দিছে ফেসিস্ট হাসিনা সরকার, ওই মিথ্যা আশ্বাস থেকে বাইর হয়ে বিএনপি, বাংলা জাতীয় দল বিএনপি, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে কনসেপ্ট, ওই কনসেপ্টটা হচ্ছে তরুণদেরকে ভোট দিতে হবে, তরুণরা পড়াশোনা করতে হবে। পড়াশোনা করার পর একটা তরুণ সে কি ব্যবসা করবে নাকি চাকরি করবে নাকি সমাজে সে নেতৃত্ব দিবে, যে যেখানে যাবে ওখানে যাওয়ার জন্য মূলত আমার দল বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি, ওই কনসেপ্টটা সামনে রেখে সারা বাংলাদেশের ন্যায় প্রথমত চট্টগ্রাম থেকে যাত্রা শুরু হয়েছে। এর বাগে বাগে প্রত্যেকটি বিভাগীয় শহরে এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে। আগামীর দেশ তরুণদের দেশ, আগামীর দেশ বাংলাদেশ, আগামীর দেশ বিএনপির দেশ। আসসালামু আলাইকুম। দায়িত্বটা আসলে প্রত্যেকটি দায়িত্বটা হচ্ছে খুব সযত্নে নিতে হবে। এই দায়িত্বটা হচ্ছে বিশেষ রহমত, এবং এই দায়িত্বটা যেন ন্যায় নীতি, আদর্শ এবং ইমান দায়িত্বের সাথে যেন পালন করতে পারি। আপনাদের কাছে, আমার দক্ষিণ চট্টগ্রাম তথা পটিয়াবাসীর কাছে, সারা দেশবাসীর কাছে আমি সবার কাছে দোয়া চাই, এই দায়িত্বটা যেন ইমান দায়িত্বের সাথে সততার ভাবে দায়িত্ব পালন করতে পারি। আজকের যে জনসমাবেশ, এটা দিয়ে বাংলাদেশের জন জনগণের কাছে এই বার্তায় আমরা পৌঁছাতে চাই, আমার নেতা, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রহমান, জনাব তারেক রহমানের কথা হচ্ছে, এ দেশটা হচ্ছে তরুণদের। আগামী সতেরো বছর তরুণরা তাদের যে পছন্দের যে প্রার্থী, পছন্দের যে ব্যক্তি, যাদেরকে ভোট দিতে পারে নাই, তারেক রহমানের কনসেপ্ট হচ্ছে তরুণরা তাদেরকে ভোট দিবে যারা তাদেরকে পছন্দ করে, তাদের যে মনের ভাব, তাদের যে অধিকার, অধিকার প্রতিষ্ঠা করার জন্য আজকের এই আমাদের জনসমাবেশের মাধ্যমে দেশবাসীকে তারেক রহমানের এই মেসেজটা আমরা পৌঁছে দিতে চাই। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।